রমজান উপলক্ষে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা আপনার সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট সহকারে এক একটা চৌকাঠ আমরা নিতে পারবেন বাইশশো টাকার মধ্যে। আসসালামু আলাইকুম, মিডোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ মীর হামিম। তো আজকে দেখাবো আপনার মেহগনি চৌকাঠের হাট, যেটাকে বলে। আসলে আমরা মূলত সারা বছরই মেহগনি কাঠটাই বেশি বিক্রি করে থাকি, এমনকি স্বল্প মূল্যে ভালো মানের যেটা চলতেছে সেটা হচ্ছে মেহগনি সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা চৌকাঠ পাল্লা সবগুলোই। তো আমার পিছনে সবগুলো দেখতেছেন মেহগনি কাঠের চৌকাঠ পাল্লা, hundred percent seasoning chemical treatment করা, এক চুল ফাঁকা বাঁকা হবে না, এমনকি এটা ঘনে ধরবে না। আপনার তিরিশ বছর গ্যারান্টি সহকারে আমরা এগুলো দিয়ে থাকি। অবশ্য দেখতেছেন যে সাদা সাদা যে মানে একটা কালার দেখা যাচ্ছে, অবশ্য মনে করতে পারেন যে এটা কি কাঠ, আসলে এটা মেহগনি কাঠই। এই যে দেখতেছেন কালি এমনকি আস্ত দুইটাই দিয়ে রাখছি। তো আসলে এগুলো পার্টি যদি আমাদেরকে বলে, কোনো কাস্টমার যদি আমাদেরকে বলে যে আসলে এগুলো দিতে, তখন দেই, না হলে দিই না। এখন এই যেটা দেখতেছেন এটা দিলে আসলে মূলত বোঝা যায় না কি কাঠ এটা, কিন্তু এইটা দেওয়া কারণটা হচ্ছে কি, এই কারণে এটা দিয়েছি যে এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার ওই যে এই আস্তরটা দিলে হয় কি, আপনার এটার ভিতরে যদি পানির ছিটা বা আপনার দেয়ালের সিমেন্টের ছিটা পড়ে তাহলে খুব সহজেই এইভাবে পরবর্তীতে বার্নিশের সময় ঘষা মারলে উঠে যায়। এই কারণে আসলে এটা দেয়া দেওয়া হয়। ব্যাক সাইডে কালিটা দেওয়া হয় কারণ এটা সিমেন্টের সাথে খুব সুন্দরভাবে অ্যাডজাস্টভাবে লাগে, ছাড়ে না কখনো, এই জন্য এটা কালিটা দেওয়া হয়। তো দুইটা আসলে দিতে আমাদের প্রায় দুইশো টাকার মতো খরচ পড়ে, তো সেটা আমরা ফ্রি দিয়ে থাকি যদি আপনারা চান। তো এই ক্ষেত্রে আসলে যে আস্তর কালিটা দিয়ে দিচ্ছি এই কারণেই যে আপনারা জানতে পারেন আসলে এটা মূলত কিসের কারণে দেওয়া হয়। এই জন্য আমি বলছি যেটা দেওয়ার কারণটা হচ্ছে এই কারণে যে এটা কোনো সমস্যা হয় না, আপনার আস্তরের ছিটা পড়লেও এটা কাঠের সাথে লেগে থাকে না, যার কারণে আমরা এগুলো দিয়ে থাকি। এছাড়াও আপনারা দেখেন আস্তরকালি ছাড়াও অনেকগুলো চৌকাঠ আছে আমাদের কাছে। এই চৌকাঠগুলো আসলে মূলত সবগুলো সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা হান্ড্রেড পার্সেন্ট। তো যে যেভাবে চাইবেন অবশ্যই আমরা দিতে পারবো, দূর দূরান্ত থেকে অর্ডার দিতে পারবেন আপনারা। আমরা সুলভ মূল্যে বিক্রি করে থাকি। এর এক একটা চৌকাঠ যদি আস্তরকালি দিয়ে রাখেন তাহলে হবে পঁচিশশো টাকা, যদি আস্তরকালি ছাড়া নেন তাহলে রমজান উপলক্ষে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা আপনার সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট সহকারে এক একটা চৌকাঠ আমরা নিতে পারবেন বাইশশো টাকার মধ্যে। কিন্তু আস্তরকালি সহকারে যদি নেন ওটা আরও দুশো টাকা বাড়বে, কিন্তু আস্তরকালি ছাড়াই অবশ্যই আপনারা জানেন, আমি জানি যে আস্তরকালি ছাড়াই আপনারা নেবেন, সেক্ষেত্রে মাত্র বাইশশো টাকার ভিতরে আপনারা আমাদের কাছ থেকে এর এক একটা চৌকাঠ পাল্লা নিতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।